সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার তেলের গুদামে হামলার অভিযোগ, যা বলছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা নিয়ে চীনকে নাক না গলানোর আহ্বান ইইউ নেতাদের। বিশ কেজি বিস্ফোরক দিয়ে মোদিকে উড়িয়ে দেব, ভারতের প্রধানমন্ত্রীকে হত্যার ছক ফাঁস। ইউরোপের দেশগুলো ভি ও জেড প্রতীক নিষিদ্ধ করল। ধর্মনিরপেক্ষ নয় নেপালকে হিন্দু রাষ্ট্র ঘোষণার দাবি। ইউক্রেনের রুশ সেনার সাথে যোগ দিচ্ছে সিরীয় যোদ্ধারা। অনাস্থা ভোটের আগে বড় জয় পেলেন ইমরান খান। নারী পাচার, লিঙ্গ বৈষম্যের বিষয়গুলোকে উপেক্ষা করছে চীন। এবং কলেরা প্রাদুর্ভাব নিয়ন্ত্রণে লড়ছে ক্যামেরুন, আক্রান্ত কমপক্ষে ছয় হাজার। দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে। চাঞ্চল্যকর এই তথ্য ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে হইচই পড়ে গিয়েছে। জানা গিয়েছে, একটি ইমেল মারফত নরেন্দ্র মোদীকে খুনের হুমকি দেওয়া হয়েছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার তেলের গুদামে হামলার অভিযোগ, যা বলছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার বেলগরদ শহরের স্থানীয় একটি তেলের গুদামে বিমান হামলা চালানোর অভিযোগ উঠেছে। শুক্রবার এক টেলিগ্রাম পোস্টে শহরটির আঞ্চলিক গভর্নর ভিয়াচেসলাভ গ্লাদকভ এই অভিযোগ করেন। তবে ইউক্রেন অভিযোগ স্বীকার করছে না, আবার প্রত্যাখ্যানও করছে না। শুক্রবার এই প্রসঙ্গে সাংবাদিকরা জিজ্ঞেস করলে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র আলেকজান্ডার মোতোজিয়ানি মন্তব্য করতে রাজি হননি। তিনি বলেন, আমি জোর দিয়ে বলতে চাই, রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের ভূখণ্ডে আমরা প্রতিরক্ষামূলক অভিযান পরিচালনা করছি। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, রাশিয়ার যে কোনো ভুল হিসাবের জন্য ইউক্রেনকে দোষী করা হবে, এটা ঠিক না। এ ধরনের অভিযোগ এই প্রথম নয় মন্তব্য করে এই কর্মকর্তা বলেন, তিনি ঘটনা নিশ্চিত কিংবা অস্বীকার করবেন না। এর আগে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা এই প্রসঙ্গে বলেছিলেন, রাশিয়ার অভিযোগ তিনি নিশ্চিত কিংবা অস্বীকার করতে পারছেন না, কারণ তিনি সকল সামরিক তথ্য প্রকাশ করতে সক্ষম নন। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা নিয়ে চীনকে নাক না গলানোর আহ্বান ইইউ নেতাদের। বৈঠক শেষে ইউরোপীয় ইউনিয়ন কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন বলেন, শি জিনপিংকে বলা হয়েছে, যুদ্ধবন্ধে চীনের ইতিবাচক পদক্ষেপকে স্বাগত জানাবে ইইউ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে চীনের বিশেষ দায়িত্ব রয়েছে। চীন একান্তই যদি রাশিয়ার আগ্রাসনের নিন্দা জানাতে না পারে, তাহলে অন্তত যেন নিষেধাজ্ঞা নিয়ে নাক না গলায়। অন্যদিকে ইউরোপিয়ান কাউন্সিলের প্রধান মিশেল চার্লস বলেন, রাশিয়াকে সহায়তা করার চীনের যে কোনো চেষ্টা তারা সতর্কভাবে পর্যবেক্ষণ করবেন। গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, চীনের প্রেসিডেন্টকে ইউরোপীয় ইউনিয়নের দুই নেতা স্পষ্টভাবে বলেছেন, রাশিয়ার উপর ইইউ এর নিষেধাজ্ঞা নিয়ে চীন যেন নাক না গলায়।
বিশ কেজি বিস্ফোরক দিয়ে মোদীকে উড়িয়ে দেব, ভারতের প্রধানমন্ত্রীকে হত্যার ছক ফাঁস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে। চাঞ্চল্যকর এই তথ্য ছড়িয়ে পড়তে দেশজুড়ে হইচই পড়ে গিয়েছে। জানা গিয়েছে, একটি ইমেল মারফত নরেন্দ্র মোদীকে খুনের হুমকি দেওয়া হয়েছে। ইমেলটি পাঠানো হয়েছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ এর মুম্বাই দফতরে, যা পাওয়ার পর থেকে প্রেরকের সন্ধানে তদন্তে নেমে পড়েছে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি। কেন্দ্রীয় সূত্রে খবর, সম্প্রতি এনআইএ এর মুম্বাই দফতর একটি অজ্ঞাত পরিচয়ের থেকে হুমকি ইমেলে আসে, যেখানে উল্লেখ করা হয় তার কাছে বিশ কেজি আরডিএক্স রয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করার ক্ষমতা রয়েছে। ইমেলে আরও উল্লেখ করা হয়, আমি গোটা দেশকে বিশটি জায়গায় ভয়াবহ বিস্ফোরণ ঘটাবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার জীবন শেষ করে দিয়েছেন, তাই আমি দেশকে ধ্বংস করে দেব। এমন অনেক মানুষের সাহায্য নিচ্ছি যারা এই কাজে আমার সহায়তা করবে। প্রেরক আরও জানিয়েছে, গত আটাশে ফেব্রুয়ারি থেকে দেশের একাধিক জায়গায় সে স্লিপার সেল অ্যাক্টিভেট করে রেখেছে। মেইলে আরও লেখা হয়েছে, বিশটা বড় বড় বিস্ফোরণ ঘটাবো, বড় বড় শহর আরডিএক্স বিস্ফোরণে উড়িয়ে দেব, যত দ্রুত সম্ভব নরেন্দ্র মোদীকে খুন করব, বোমা বিস্ফোরণে উড়িয়ে দেব তাকে, কাউকে ছাড়ব না, দুই কোটি মানুষকে মারব, সব জায়গায় বিস্ফোরণ ঘটাবো, আমাকে আটকাতে পারলে আটকে দেখান। গোটা ঘটনার তদন্তের প্রস্তুতি শুরু করেছে এনআইএ। কোনো কম্পিউটার এবং আইপি অ্যাড্রেস ব্যবহার করে এই হুমকি মেল পাঠানো হয়েছে তা খতিয়ে দেখা শুরু হয়েছে। শুক্রবার সকালে এক অনুষ্ঠানে একবার স্কুল পরীক্ষার্থীদের মুখোমুখি হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরীক্ষার কঠিন সময়টা কিভাবে পেরোবে দেশের ভাবি নাগরিকেরা, মঞ্চ থেকে তারই পাঠ দিলেন মোদী। সরাসরি কথা বললেন পড়ুয়াদের সঙ্গে, দিলেন তাদের বহু প্রশ্নের জবাব। এদিন পরীক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি চাই পরীক্ষার সময় প্রত্যেক ছাত্রছাত্রী যেন ভয়ের বাতাবরণ থেকে দূরে থাকে। বন্ধুদের অনুকরণ করার কোনো দরকার নেই, তুমি যা জানো যেটুকু করতে পারো সেটুকুই পুরো বিশ্বাসের সঙ্গে করে যাও। আমি জানি তাহলে তোমরা সকলে রীতিমতো উৎসবের মেজাজে পরীক্ষা দিতে পারবে। ইউরোপের দেশগুলো ভি ও জেড প্রতীক নিষিদ্ধ করল। লাটভিয়া পার্লামেন্টের জনসম্মুখে জেড এবং ভি অক্ষর প্রদর্শন নিষিদ্ধ করে একটি আইন গৃহীত হয়েছে। আইনটি বলছে, ইউক্রেনের রুশ সেনাদের ব্যবহৃত প্রতীকগুলি আগ্রাসন এবং যুদ্ধাপরাধকে মহিমান্বিত করে। লাটভিয়া প্রাক্তন সোভিয়েত প্রজাতন্ত্রের অংশ হলেও এখন এটি ইইউ এবং নেটোর সদস্য দেশ। ইউক্রেন সরকার ভি ও জেড প্রতীকগুলো সেন্সরশিপের আহ্বান জানানোর পর এ ধরনের ব্যবস্থা নিল লাটভিয়া। লাটভিয়ার আইনটিতে আরও বলা হয়েছে, দেশটিতে সোভিয়েত সেনাবাহিনীর স্মৃতিস্তম্ভের দুইশো মিটারের মধ্যে যদি জনসমাবেশের অনুমতি চাওয়া হয় তাহলে তাতে কোনো অনুমতি দেওয়া হবে না। নতুন আইনের অধীনে দোষী সাব্যস্ত ব্যক্তিদের চারশো ইউরো পর্যন্ত জরিমানা করা হবে, যেখানে কোম্পানিগুলোকে বত্রিশশো পর্যন্ত জরিমানা করা হবে। ধর্মনিরপেক্ষ নয় নেপালকে হিন্দু রাষ্ট্র ঘোষণার দাবি। নেপালকে একটি হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করার যে দাবি তোলা হয়েছে তার পক্ষে নিজের সমর্থনের কথা জানিয়েছেন দেশটির জ্যেষ্ঠ একজন মন্ত্রী। বৃহস্পতিবার মন্ত্রী প্রেম আলে বলেন, যদি বেশিরভাগ মানুষের পক্ষে থাকে তাহলে গণভোটের মাধ্যমে তা করা যেতে পারে। পর্যটন ও সংস্কৃতি মন্ত্রী প্রেম আলে কাঠমান্ডুতে বিশ্ব হিন্দু ফেডারেশনের দুই দিনের কার্যনির্বাহী পরিষদের বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বলেন, নেপালকে একটি হিন্দু জাতি হিসেবে ঘোষণা করার দাবি বিবেচনা করা যেতে পারে এবং যদি এ ধরনের দাবি উত্থাপিত হয় তা বাস্তবায়নে গঠনমূলক ভূমিকা রাখবেন তিনি। মন্ত্রী প্রেমালে যে দাবির বিষয়ে কথা বলছিলেন তা মূলত তোলা হয়েছে বিশ্ব হিন্দু ফেডারেশনের পক্ষ থেকে। কাঠমান্ডুতে বিশ্ব হিন্দু ফেডারেশনের দুই দিনের কার্যনির্বাহী পরিষদের বৈঠকে নেপাল, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, জার্মানি ও যুক্তরাজ্য সহ বারোটি দেশের দেড় শতাধিক প্রতিনিধি অংশ নিয়েছেন। প্রেমালে বলেন, যেহেতু পাঁচ দলীয় জোটের বর্তমান সরকারের সংসদে প্রায় দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তাই নেপালকে হিন্দু জাতি হিসেবে ঘোষণা করার দাবিকে গণভোটের মাধ্যমে রাখা যেতে পারে। আমাদের সংবিধানে দেশটিকে একটি ধর্মনিরপেক্ষ জাতি হিসেবে ঘোষণা করা হয়েছে, কিন্তু জনসংখ্যার অধিকাংশ যদি হিন্দু রাষ্ট্রের পক্ষে থাকে তাহলে কেন নেপালকে গণভোটের মাধ্যমে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হবে না? দুই হাজার ছয় সালে গণ আন্দোলনে রাজতন্ত্র বিলুপ্ত হওয়ার পর দুই হাজার আট সালে নেপালকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। নেপালের সংখ্যাগরিষ্ঠ হিন্দু জনগোষ্ঠী রয়েছে। অনুষ্ঠানে বিশ্ব হিন্দু ফেডারেশন ইন্টারন্যাশনালের সভাপতি অজয় সিং দাবি করেন, নেপালকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হোক, কারণ দেশটির জনসংখ্যার সিংহভাগই হিন্দু। তিনি বলেন, যদি কোনো দেশকে ইসলামী দেশ হিসেবে ঘোষণা করা যায়, অন্য দেশগুলোকে খ্রিস্টান দেশ হিসেবে ঘোষণা করা যায় এবং গণতান্ত্রিক ব্যবস্থা বজায় রাখা যায়, তাহলে নেপালকে কেন হিন্দু গণতান্ত্রিক দেশ হিসেবে ঘোষণা করা যাবে না? ইউক্রেনের রুশ সেনার সাথে যোগ দিচ্ছে সিরীয় যোদ্ধারা। সিরিয়ায় এগারো বছরের গৃহযুদ্ধে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে বিদ্রোহীদের দমন করতে সহায়তা করেছে রাশিয়া। এবার তার প্রতিদান হিসেবে মস্কোর পক্ষে কার্যকরভাবে ইউক্রেনের রাশিয়ান বাহিনীতে যোগদানের জন্য শত শত সিরীয় ভাড়াটে যোদ্ধা পাঠানো হয়েছে। ঘটনার উপর নজর রাখা দুই ব্যক্তি তথ্য জানিয়েছেন। পশ্চিমা কূটনীতিক এবং সিরিয়া সরকারের দামেস্ক ভিত্তিক মিত্রের মতে, ইউক্রেনে যাওয়ার আগে সৈন্যদের একটি প্রথম দল ইতিমধ্যে সামরিক প্রশিক্ষণের জন্য রাশিয়ায় পৌঁছেছে। এতে সিরিয়া সেনা বিভাগের অন্তত তিনশো জন সৈন্য রয়েছে, যারা রাশিয়ান অফিসারদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছে, যারা যুদ্ধের সময় আল আসাদকে সমর্থন করতে সিরিয়ায় গিয়েছিল এবং আরও অনেক সেনা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। সারা সিরিয়া জুড়ে নিয়োগকারীরা সিরিয়ার নিরাপত্তা পরিষেবা দ্বারা যাচাই করার জন্য হাজার হাজার আগ্রহী প্রার্থীদের তালিকা তৈরি করছে এবং তারপরে রাশিয়ানদের কাছে পাঠানো হয়েছে। সিরিয়ার সাম্প্রতিক বছরগুলোতে ভাড়াটে সৈন্যদের রপ্তানিকারককে পরিণত হয়েছে বছরের পর বছর ধরে চলা যুদ্ধের একটি ভয়াবহ পরিণতি, যা অনেক পুরুষকে যুদ্ধের অভিজ্ঞতা দিয়েছে, কিন্তু দেশের অর্থনীতিকে এতটাই ক্ষতিগ্রস্ত করেছে যে মানুষ এখন কাজ খুঁজে পেতে লড়াই করছে। তাই তারা Libya, Azerbaijan, Central African Republic এবং এখন ইউক্রেনের যুদ্ধের জন্য ভাড়ায় বন্দুক হিসেবে মোতায়েন করেছে। সাধারণত অর্থ হল অনুপ্রেরণা, বলছেন সিরিয়ান ফর ট্রুথ অ্যান্ড জাস্টিসের প্রধান বাসাম আল মাহাত। সিরিয়ার ভাড়াটে বাণিজ্য নিয়ে গবেষণা করা একটি অ্যাডভোকেসি গ্রুপ। কিছু সিরিয়ান আল আসাদের প্রতি সমর্থনের কারণে রাশিয়ার প্রতি আনুগত্য বোধ করে। তিনি বলেন, অন্যরা যুদ্ধের জন্য সাইন আপ করে কারণ তাদের কেবল অর্থের প্রয়োজন এবং নিয়োগকারীদের প্রতিশ্রুতি বিশ্বাস করে যে তাদের ঘাঁটি বা তেল রক্ষার মতো অসংঘাতমূলক কাজের সুযোগ সুবিধা দেওয়া হবে।
অনাস্থা ভোটের আগে বড় জয় পেলেন ইমরান খান। পাকিস্তানের পার্লামেন্টে রোববারের অনাস্থা ভোটের আগে বড় জয় পেয়েছেন ইমরান খান। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের স্থানীয় সরকার নির্বাচনে ইমরানের দল তেহরিকে ইনসাফ পিটিআই অপ্রতিরোধ্য সাফল্য পেয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে জানায়, ক্ষমতাসীন পিটিআই খাইবার পাখতুনখোয়া প্রদেশের স্থানীয় সরকার নির্বাচনের দ্বিতীয় ধাপে এগিয়ে আছে। ওই প্রদেশের পঁয়ষট্টিটি তহসিল কাউন্সিলের চেয়ারম্যান ও মেয়র পদে এই ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। ফলাফল দেখা গেছে, চৌষট্টিটি তহসিল কাউন্সিলের মধ্যে আটচল্লিশটির জন্য গণনা সম্পূর্ণ হয়েছে। পিটিআই চব্বিশটি তহসিল কাউন্সিলের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং সাতটি তহসিল কাউন্সিলের মধ্যে শীর্ষস্থানীয় অবস্থানে রয়েছে। স্থানীয় নির্বাচনে পিটিআইকে অপ্রতিরোধ্য সাফল্যের জন্য অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রী ইমরান খান বলেন, প্রদেশের জনগণ বিশ্বাসঘাতকদের প্রত্যাখ্যান করেছে। ক্ষমতাসীন জোটের প্রধান অংশীদার মুত্তাহিদা কওমি মুভমেন্ট পাকিস্তান বিরোধী দলে যোগ দেওয়ার পর উনসত্তর বছর বয়সী ইমরান খান বুধবার কার্যকরভাবে সংসদে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছেন। এরপর তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়। রোববার পাকিস্তানের সংসদে অনাস্থা প্রস্তাবের উপর গুরুত্বপূর্ণ ভোট অনুষ্ঠিত হবে। নারী পাচার, লিঙ্গ বৈষম্যের বিষয়গুলোকে উপেক্ষা করছে চীন। চীন দেশটির সামাজিক সমস্যাগুলোকে উপেক্ষা করছে বলে মনে হচ্ছে, কেননা দেশটিতে জন্মহার বাড়ছে না, নারী পাচার ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে এবং লিঙ্গ বৈষম্য, নারীর প্রতি বৈষম্য বেইজিংয়ে গভীরভাবে প্রতিষ্ঠিত হচ্ছে। চীনা জাতীয় পরিসংখ্যান ব্যুরোর বরাত দিয়ে পলিসি রিসার্চ গ্রুপ জানিয়েছে, গত বছর পর্যন্ত টানা ষষ্ঠ বছরের মতো দেশটিতে জন্মহার হ্রাস পেয়েছে। চীনে বিতর্কিত এক সন্তান নীতি, যা দেশটিতে মোট জনসংখ্যা বৃদ্ধি হ্রাসে অবদান রেখেছিল, সেটিও ছয় বছর আগে বাতিল করা হয়, তবুও দৃশ্যপট বদলায়নি। শিশু যত্নের ক্রমবর্ধমান ব্যয়, স্কুলের ব্যয় বৃদ্ধি এবং বার্ধক্যজনিত জনসংখ্যা দেশটিতে নতুন জন্মহার কমিয়ে দিচ্ছে। এর পাশাপাশি কমিউনিস্ট শাসনের দীর্ঘ বছর ধরে চীনা সমাজে যে পরিবর্তনগুলি এসেছে তা অবশ্যই। উনিশশো উনআশি সালে এক সন্তান নীতির মাধ্যমে শুরু হওয়া চীনের জনসংখ্যার পদক্ষেপ সবসময় দেশটির জনগণের কাছে অপমানজনক এবং জবরদস্তিমূলক ছিল বলে প্রতিবেদনে বলা হয়েছে। কলেরা প্রাদুর্ভাব নিয়ন্ত্রণে লড়ছে ক্যামেরুন, আক্রান্ত কমপক্ষে ছয় হাজার। কলেরা প্রাদুর্ভাব নিয়ন্ত্রণে লড়াই করছে ক্যামেরুন। ফেব্রুয়ারি থেকে ছয় হাজার মানুষ কলেরা জীবাণুতে আক্রান্ত হয়েছেন। এর মধ্যে কমপক্ষে একশো জন মারা গেছেন। ক্যামেরুনের জনস্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, হাসপাতালে দিন দিন কলেরা রোগীর সংখ্যা বাড়ছে। গত সপ্তাহে শুধুমাত্র সমুদ্র তীরবর্তী শহর লিম্বেতেই তিনশো জন রোগীর মধ্যে দুইশো জনকে সরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। দেশটির জনস্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, কলেরায় আক্রান্ত বেশিরভাগ রোগী হাসপাতালে যান না, তারা কেবল স্থানীয় প্রাচীন চিকিৎসা গ্রহণ করেন এবং বাড়িতেই মারা যান। তবে মৃত্যু সংক্রান্ত কোনো সরকারি পরিসংখ্যান দেওয়া হয়নি। কলেরা রোগীদের দ্রুত নিকটে হাসপাতালে পৌঁছে দিতে ঐতিহ্যবাহী বদ্যি কবিরাজদের আহ্বান জানাচ্ছে দেশটির স্বাস্থ্য কর্মকর্তারা। ক্যামেরুনের জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের মহামারী ও অতিমারি বিষয়ক পরিচালক লিন্ডা এসো জানিয়েছেন, কলেরা সংক্রমণ ছড়িয়েছে চল্লিশ শতাংশেরও বেশি গুরুত্বপূর্ণ শহরে। এর মধ্যে রয়েছে রাজধানী ইয়াউন্ডে, অর্থনৈতিক রাজধানী ডুয়ালা এবং বুয়েয়া, লিম্বে ও বাফুসামের মতো পশ্চিমের বাণিজ্যিক শহরগুলো। ক্যামেরুনের প্রেসিডেন্ট পল বিয়ে এ সপ্তাহে স্বাস্থ্য এবং পানি বিষয়ক মন্ত্রী মন্ত্রীদের কলেরা আক্রান্ত এলাকায় পাঠিয়েছেন পরিস্থিতি মূল্যায়নের জন্য। ক্যামেরুনের জনস্বাস্থ্য মন্ত্রী মানাউদা মালেচে বলেছেন, ডুয়ালার নিউবেল কারাগার কলেরা সংক্রমণের কেন্দ্রস্থল হয়ে উঠেছে। তিনি বলেছেন, কারাগারের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করা হচ্ছে, তবে ছয় হাজার বন্দির মধ্যে কতজন কলেরা সংক্রমিত বা মারা গেছে সে সম্পর্কে তিনি কিছু বলেননি। ক্যামেরুনে ঘন ঘন কলেরা সংক্রমণ দেখা দিচ্ছে। এর মধ্যে সবচেয়ে খারাপ পরিস্থিতি ছিল দুই হাজার এগারো সালে। ওই বছর তেইশ হাজারেরও বেশি মানুষ সংক্রমিত হয়েছিল এবং মারা গিয়েছিল আটশোরও বেশি মানুষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।